আজ থেকে 10 বছর আগেও কক্সবাজারে অবৈধ মেলামেশা একেবারে অসম্ভবই ছিল, কিন্তু দিনে দিনে সমাজের কুলসতা বেড়েই চলছে, আর এতে করেই নিরাপত্তার ঘাটতি হচ্ছে সকল সাধারণ মানুষের। ইতিহাস থেকে যেটা জানা যায়, 1972 থেকে 73 সালের মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে এই ঝাউ গাছগুলো রোপণ করা হয়েছিল। তখনকার সময় প্রায় 500 হেক্টর বালিয়াড়িতে প্রায় 12.5 লাখেরও বেশি ঝাউ গাছ রোপণ করা হয়েছিল। পরবর্তীতে আরো 170 হেক্টর জমিতে এই ঝাউ গাছ রোপণ করা হয়েছিল। এই ঝাউ গাছগুলোই এতদিন আমাদের সমুদ্রের ঢাল হিসাবে কাজ করে এসেছে, কিন্তু বর্তমানে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ার কারণে সমুদ্রের পার ভেঙে যাচ্ছে এবং ঝাউবনও বিলুপ্তির পথে চলে যাচ্ছে। এই জন্যই এই জিও ব্যাগ দিয়ে এই বাঁধগুলো তৈরি করা হয়েছে, কিন্তু বাঁধ দিয়েও এ বাঁধন যেন রক্ষা করা যাচ্ছে না।
এখানে একটা ঝাউ গাছের শিকড় উঠিয়ে রাখা হয়েছে।
ভবিষ্যতে আমরা যদি সতর্ক না হই তাহলে শুধু ঝাউ গাছই বিলুপ্ত হবে না, তার সাথে সাথে বিলুপ্ত হয়ে যাবে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এই cox's bazar.
বন্ধুরা, কক্সবাজার এসেছি আর লাবণী পয়েন্ট দেখবো না, এটা কিন্তু কোনোভাবেই হবে না। চলুন আপনাদেরকে একটু লাবণী পয়েন্টটা দেখাই।
গত পর্বে আমরা আপনাদেরকে কক্সবাজারের বিখ্যাত ফিশ ওয়ার্ল্ডটি ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় সি বিচ লাবণী পয়েন্ট। সকলেই কম বেশি এই লাবণী সি বিচটি ঘুরে দেখেন, কিন্তু এই বিচের সকল ব্যাপারে কি জানেন? আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব।
আমরা এখন মোটেল উপলের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে আদিও মোটেল। এখানে মোটেল লাবণী এবং মোটেল উপল এই দুটোই ছিল সর্বপ্রথম। সবচেয়ে লাক্সারি মোটেলগুলোর মধ্যে একটা হচ্ছে এটা। এখানে ডান দিকে হচ্ছে লাবনী বিচ আর সরাসরি গেলে হচ্ছে সুগন্ধা বিচ, এর সাইনবোর্ড দেয়া আছে। আগে কক্সবাজারে এই লাবণী পয়েন্টই ছিল মেইন ট্যুরিস্ট আকর্ষণীয় পয়েন্ট। এটা আদিও ঐতিহ্য। আমরা এই ডান দিকে ঢুকে গেলেই লাবণী পয়েন্টে চলে যাব। এখানে লাবণী মোটেল ছাড়াও আরো অনেক হোটেল রয়েছে। এটা হচ্ছে হোটেল কল্লোল, 3 স্টার মানের হোটেল। সুতরাং আমরা লাবণী বিচে চলে এসেছি। এখানে দুই পাশে অনেক সিএনজি, এটা আসলে সিএনজি স্ট্যান্ড। আমরা এখন লাবণী বিচে প্রবেশ করছি। সূর্য আর কিছুক্ষণের মধ্যে অস্তমিত যাবে। আমরা সূর্য অস্ত দেখার জন্য কিন্তু এখানে এসেছি। এখানে বেশ কিছু খাবারের হোটেল রয়েছে। এই সেই বিখ্যাত লাবনী বিচ।
দেখেন এখানে দূর পর্যন্ত ছাতা আর ছাতা আর পিঁপড়ার মতো মানুষ দেখা যাচ্ছে। অসংখ্য মানুষ এই বিচটাতে আসে। এই বিচ মানেই লাবণী বিচটাকেই চিনে। আর এখন এই নতুন নতুন অনেকগুলো বিচ তৈরি হওয়ার কারণে এখানে দর্শনার্থীর সংখ্যা আগের চেয়ে অনেক কমে গিয়েছে। কত করে বেলুন?
120 টাকা।
120 টাকা। দেখেন এই যে এগুলো বেলুন নিতে পারবেন আপনারা।
লাইট জ্বলবে।
এগুলোর ভিতরে আবার কিন্তু লাইট জ্বলে। অনেক মাছ আছে, মুরগি আছে, হাঁস আছে। এগুলো কত করে?
100 টাকা।
এগুলো 100 টাকা। এগুলো হলো গ্যাস বেলুন টাইপের, এগুলো বাচ্চাদের জন্য আপনারা কিনতে পারেন। এখানে যে মাথায় দেওয়ার টায়রা রয়েছে, ঘুড়ি রয়েছে, থ্রি হুইলার বাইক রয়েছে। কত করে?
আমাদের রাইড 200 টাকা আছে, 400 টাকা আছে।
এটা কি রকমের? 200।
এটা হলো হাফ রাইড 200 টাকা, ফুল রাইড 400 টাকা।
হাফ রাইড বলতে কত দূর যাবেন?
হাফ রাইড বলতে বোঝা যাচ্ছে এখান থেকে আপনার শৈবাল বিচ, শৈবাল বিচের পর থেকে ফুল রাইড।
ও, ওইটা আবার কত দূর যান ফুল রাইড?
ওইটা আপনার বালিকা মাদ্রাসা, ওইটা দূরে রাইড আর কি।
হ্যাঁ, মানে এটা আপনি চালায় নিয়ে যাবেন কেউ যদি?
না, এটা আপনি চালাবেন, আপনি চালাবেন এবং আপনার সাথে আরেকজন যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আমি চালাবো। আবার আপনি যদি চালান?
আমি আপনার সাথে থাকবো আপনাকে হেল্প করার জন্য।
ও আচ্ছা, এটা কি এমনি চলে অটো গিয়ারের মতো?
এটা অটো চলা যায়, আবার আপনি গিয়ার দিয়ে চালাতে পারবেন, আপনার ইচ্ছা।
ম্যানুয়ালও চালানো যায়। বন্ধুরা দেখেন এই বাইকগুলো হচ্ছে যে অটো করেই চালানো যায়, আবার ম্যানুয়ালও চালানো যায়। আমরা ছাতার সমুদ্রে চলে এসেছি। লাবণী পয়েন্টের সবচেয়ে আকর্ষণীয় জিনিসই হচ্ছে এই ছাতা। আগে কক্সবাজার মানেই আমরা বুঝতাম ছাতার সমুদ্র। এখানে এই ছাতা আপনারা ভাড়া নিয়ে বসতে পারেন। এবং বিচের সৌন্দর্য কিন্তু আগের চেয়ে অনেক নষ্ট হয়ে গিয়েছে। দেখেন এদিকে বেশ খানিকটা ঢালু হয়ে গিয়েছে, পানি এসে জমা হয়, এখানে ছোট্ট একটা খালের মতো তৈরি হয়েছে। এখানে বড় সাইজের ঘোড়া আছে। এটা কোন দেশি ঘোড়া? হ্যাঁ, এত বড়? কোন দেশি ঘোড়া?
হ্যাঁ, ওগুলা আফগানিস্তান থেকে আনা।
হ্যাঁ, আফগানিস্তান থেকে। ও, কি নাম তোমার ঘোড়ার?
সম্রাট।
সম্রাট। হ্যাঁ, সম্রাটই তো হওয়ার কথা, কারণ তো বিশাল সাইজ মাশাআল্লাহ। আফগানিস্তান থেকে আমার মনে হয় এটা আরাবিয়ান ঘোড়া। আরাবিয়ান ঘোড়া ছাড়া তো এত বড় হয় না। বন্ধুরা, এটা একটা বিশাল বড় সাইজের ঘোড়া, এটাকে আফগানিস্তান থেকে আনা হয়েছে। এটার নাম হচ্ছে সম্রাট। অনেকে এখানে ঘোড়ায় চড়ছে, বড় সাইজের ঘোড়া এগুলা। সাধারণত অন্যান্য অঞ্চলে যে ঘোড়াগুলো দেখা যায় এত বড় দেখা যায় না, এইগুলা বেশ বড় সাইজের। এই যে সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য বিমানটা এখন এই বিচের পাড় ধরে এয়ারপোর্টে যাচ্ছে। প্রচুর মানুষ এসেছে। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কত করে নেন ফটোগ্রাফি?
5 টাকা করে ভাইয়া,
সব যদি নেই,
সব নিলে 3 টাকা করে।
মানে সিলেকশন হলো 5 টাকা আর সব নিলে 3 টাকা। হ্যাঁ, বিচ কিন্তু আগের চেয়ে অনেক ঢালু হয়ে গিয়েছে এবং একটা নদীর মতো তৈরি হয়েছে। এই জন্য জোয়ারের সময় এই জায়গায় অবস্থান করা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ, কারণ এই জায়গায় হুট করে পানির পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। সাঁতার জানেন কিংবা না জানেন, দুই ক্ষেত্রেই আপনাদের দুর্ঘটনা ঘটবেই। পানিতে নামতেই হলো, কারণ এই জায়গাটা একটা নদীর মতো হয়ে গিয়েছে। এই লাবণী পয়েন্টের এই জায়গাটাই খুব ডেঞ্জারাস একটা জায়গা, একটা খালের মতো তৈরি হয়েছে। পানি কিন্তু এই পর্যন্ত চলে আসে জোয়ারের সময়।
মূলত ভাটার সময় কক্সবাজারের সমুদ্রে নামা একেবারেই নিষিদ্ধ। তার উপরে আবার যোগ হয়েছে এই নদীটি, যার কারণে এখন জোয়ারের সময় নামাও খুবই ঝুঁকিপূর্ণ। কারণ জোয়ারের সময় এখানে চাহিদার চেয়ে বেশি উচ্চতায় পানি চলে আসে, যার কারণে আপনারা যারা সাঁতার জানেন না তাদের জন্য রয়েছে মহা বিপদ। যে কোনো সময় আপনারা এই পানিতে ডুবে যেতে পারেন।
এত মানুষ এখানে আসে যা আপনারা না আসলে কখনো কল্পনাও করতে পারবেন না। বাংলাদেশে মানুষের সংখ্যাও বেশি, এই কারণে আমরা সমুদ্রে আসতেও বেশি ভালোবাসি। দেখেন দূরে প্রচুর মানুষ সূর্য অস্ত দেখার জন্য এসেছে, আর বিকালের সময়টা সবাই এই সূর্য অস্ত দেখার জন্য বিচে আসে। আসলে এখন প্রচুর বিমান আসে এয়ারপোর্টে। এখানে বন্ধুরা লাইভ বয়া রয়েছে, আপনারা যারা সমুদ্রে নামবেন, বেশিক্ষণ স্টে করার চিন্তা ভাবনা করবেন, তারা নিরাপত্তার স্বার্থে এই বয়াগুলা নিয়ে নিতে পারেন। তারপরও আমার পরামর্শ হচ্ছে সাঁতার না জানলে সমুদ্রে না নামাটাই ভালো। এগুলা ভাড়া কত?
1 ঘন্টা 70 টাকা।
1 ঘন্টা 70 টাকা। এখন আসলে আপনারা মোটামুটি সমুদ্রে নামতে পারবেন। লাল হলুদ মানে অর্ধেক সতর্কতা পালন করতে হবে। সূর্যটা কিন্তু অলরেডি ডিম ডিম হয়ে এসেছে। কাঁকড়ার গর্ত, ভিতর থেকে বুদবুদি ছাড়তেছে। এখানে অনেকে জেট স্কি চালায়, এগুলা কিন্তু ঝুঁকিপূর্ণ। যারা সাঁতার ভালো করে জানেন না তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ইঞ্জিন এগুলো কত করে?
40 টাকা করে।
40 টাকা করে, বেশি না? এটা কত?
এগুলা 70 টাকা।
এগুলো 70 টাকা না?
জি।
বিক্রি হয় এখানে?
হ্যাঁ, বিক্রি হয়।
আমরা ঝাউবন চলে এসেছি, চলুন আপনাদেরকে ঝাউবনটা একটু ঘুরে দেখাই।
এমনটা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই ভয়ঙ্কর নদীটা তৈরি হয়েছে। ওদিকে দেখেন পানির লেভেল কিন্তু অনেক বেশি। এখানে একটা ছোট চর তৈরি হয়েছে। এই চোরা নদীটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস, এখানে ডুবে অনেকের দুর্ঘটনা ঘটে। বন্ধুরা, আমরা ঝাউবনে চলে এসেছি। আগে এই ঝাউবন খুব নির্জন এলাকা ছিল, এখন অনেক বেশি মানুষ থাকে এই ঝাউবনে।
বিচের পাশের এই ফটোগ্রাফাররা জেনুইন কিনা এটা জানার জন্য অবশ্যই তাদের আইডি কার্ড চেক করে নেবেন, কারণ যাদের গলায় আইডি কার্ড রয়েছে তারা সরকারের কাছ থেকে রেজিস্টার্ড ফটোগ্রাফার।
এখানে হাওয়াই মিঠাই বিক্রি চলছে। কত করে হাওয়াই মিঠাই? 20 টাকা করে। এই বালির ভিতর দিয়ে হাঁটাটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, কারণ বালু নরম হওয়ার কারণে পেছনের দিকে সরে যায়, তাই হাঁটাটা খুবই মুশকিল। এখানে সমুদ্র তীর ধরে এক পাশে সমুদ্র আর এক পাশে বিশাল ঝাউবন। এগুলো হচ্ছে সমুদ্রের পার রক্ষার বাঁধ। এই যে বস্তার ভেতরে বালি ভরে ভরে এরকমের বাঁধ তৈরি করা হয় যাতে ঝড় বন্যার সময় এই বন সুরক্ষিত থাকে। এই জন্য এখানে পুরো জায়গা জুড়ে হচ্ছে বাঁধ দেওয়া হয়েছে। আমরা এখন ঝাউবনে চলে এসেছি। মূলত এইখান থেকেই ঝাউবনটা শুরু। সামনে যতদূর যাবেন শুধু ঝাউবন আর ঝাউবন। মাইলের পর মাইল জায়গা নিয়ে কিন্তু এই ঝাউবন। এবং এই কক্সবাজারের অন্যতম একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ঝাউবন।
ইতিহাস থেকে যেটা জানা যায়, 1972 থেকে 73 সালের মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে এই ঝাউ গাছগুলো রোপণ করা হয়েছিল। তখনকার সময় প্রায় 500 হেক্টর বালিয়াড়িতে প্রায় 12.5 লাখেরও বেশি ঝাউ গাছ রোপণ করা হয়েছিল। পরবর্তীতে আরও 170 হেক্টর জমিতে এই ঝাউ গাছ রোপণ করা হয়েছিল। এই ঝাউ গাছগুলোই এতদিন আমাদের সমুদ্রের ঢাল হিসাবে কাজ করে এসেছে, কিন্তু বর্তমানে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ার কারণে সমুদ্রের পার ভেঙে যাচ্ছে এবং ঝাউবনও বিলুপ্তির পথে চলে যাচ্ছে। ইতিমধ্যেই প্রায় 300 হেক্টরেরও বেশি জায়গার ঝাউ গাছ বিলুপ্ত হয়ে গিয়েছে। এই জন্যই এই জিও ব্যাগ দিয়ে এই বাঁধগুলো তৈরি করা হয়েছে, কিন্তু বাঁধ দিয়েও এ বাঁধন যেন রক্ষা করা যাচ্ছে না।
এখানে একটা ঝাউ গাছের শিকড় উঠিয়ে রাখা হয়েছে।
ভবিষ্যতে আমরা যদি সতর্ক না হই তাহলে শুধু ঝাউ গাছই বিলুপ্ত হবে না, তার সাথে সাথে বিলুপ্ত হয়ে যাবে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এই cox's bazar.
বন্ধুরা, এখানে একটা ক্যাফে রয়েছে। আমরা এখন এই ক্যাফেতে এসেছি। এখানে বিভিন্ন আইটেম পাবেন আপনারা, ড্রিঙ্কস, চা, কফি।
আগে এই cox's bazar এবং ঝাউবন খুবই নিরাপদ জায়গা ছিল, এমনকি অনেকে তো এসে এখানে ক্যাম্পিংও করতেন, অনেকে তো আবার সারা রাত ধরে এই বিচে ঘুরে বেড়াতেন। কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এখানে নিরাপত্তা দিনে দিনে কমে গিয়েছে।
এর একটি প্রধান কারণ হল অতিরিক্ত মাত্রায় মাদকদ্রব্যের আনাগোনা বেড়ে গিয়েছে, তার পাশাপাশি অবৈধ মেলামেশার পরিমাণও অনেকটাই বেড়ে গিয়েছে। সত্যি ভাবতে অবাক লাগে, আজ থেকে 10 বছর আগেও কক্সবাজারে অবৈধ মেলামেশা একেবারে অসম্ভবই ছিল, কিন্তু দিনে দিনে সমাজের কুলসতা বেড়েই চলছে, আর এতে করেই নিরাপত্তার ঘাটতি হচ্ছে সকল সাধারণ মানুষের।
বন্ধুরা, সূর্য প্রায় অস্ত যাচ্ছে, চলুন আমরা এখন বসে বসে সূর্য অস্ত দেখি।
60।
60 কি ঘন্টা?
জি, 1 ঘন্টা।
বলো কি এত কেন? হয়তো আরো কম। কত করে রাখবা?
না ভাই, কম না ভাই।
বিচের পাশে এখানে যেমনটা দেখতে পাচ্ছেন গোসলখানা রয়েছে, টয়লেট রয়েছে। এগুলো হচ্ছে জেট স্কি, সাধারণত যখন সমুদ্রে ভাসানো হয় না রাতের বেলা এগুলো উপরে তুলে রাখা হয় এভাবে। এটা হচ্ছে তথ্য এবং অভিযোগ কেন্দ্র। কোনো কিছু হারিয়ে গেলে বা সমুদ্রে কেউ ডুবে গেলে এখানে অভিযোগ করতে পারেন। আর এটা হচ্ছে ট্যুরিস্ট পুলিশ ওয়াচ টাওয়ার। এখানে দাঁড়িয়ে সার্বক্ষণিকভাবে সবকিছু পর্যবেক্ষণ করা হয়। এখানে একটা মিনি ফটো বুথ বানানো হয়েছে লাইটিং করে, cox's bazar. অনেকে এসে আবার এখানে ছবি তোলেন। এখানে লেডিস আইটেম রয়েছে বিভিন্ন রকমের, শামুক ঝিনুক ইত্যাদি বিভিন্ন টাইপের জিনিসপত্র রয়েছে। স্যান্ডেল আছে, বাচ্চাদের খেলনা। এদিকে টুপি আছে, স্যান্ডেল আছে,
দেখেন স্যার কি লাগবে, কামা রাখবো।
স্যান্ডেল ট্যান্ডেল আছে। এখানেও লেডিস আইটেম আছে, বিভিন্ন টাইপের লেডিস আইটেম নিতে পারেন। এখানে শামুক ঝিনুকের বিশাল কালেকশন, স্টার ফিশ আছে, কড়ি আছে, বিভিন্ন টাইপের কড়ি। এখানে মেয়েদের বিভিন্ন আইটেম রয়েছে। এদিকে রয়েছে আচার, চকলেট, বিভিন্ন টাইপের আচার রয়েছে। আপনাদের পছন্দ মতো আচার চকলেট নিতে পারবেন। এটা একটা কম্বাইন্ড দোকান, এখানে জুতা স্যান্ডেল থেকে শুরু করে আচার, ঝিনুক, শামুক, মেয়েদের জিনিসপত্র সবকিছুই আছে। এখানে যে বিভিন্ন টাইপের শামুক রয়েছে। আপনার নামও লিখে দেন না?
জি, আপনার শামুকের উপরে যাব।
কত করে নেন? হ্যাঁ, ও শামুকের সাইজের উপরে। সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 50 থেকে শুরু।
50 থেকে শুরু। 50 টাকাটা কতটুকু? এই যে এটা,
এগুলা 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 এগুলা
এগুলো, হ্যাঁ, এগুলো 50। আর এগুলো, এগুলো
এগুলো আছে 100, 150, 200, 250।
এখানে যে বিভিন্ন রকমের ঝিনুকের ঝাড়বাতি রয়েছে, বিশাল শামুক ঝিনুকের কালেকশন, এবং তার পাশাপাশি মেয়েদের অনেক ধরনের অর্নামেন্ট রয়েছে, অরিজিনাল মুক্তার অর্নামেন্ট রয়েছে। এগুলো হচ্ছে হাতির দাঁত ইত্যাদি বিভিন্ন টাইপের রয়েছে। কাঠের বিভিন্ন টাইপের জিনিস রয়েছে।
ওদিকে আবার বিভিন্ন খেলনা আইটেম, চকলেট, আচার। মূলত এই বার্মিস মার্কেটে আপনারা অনেক কিছুই পাবেন, তবে তুলনামূলকভাবে এখানে দাম একটু বেশি। সুতরাং লাবণী পয়েন্টের এই বিচ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে কক্সবাজারের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।